তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটি আপেল পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা, যাতে হবে না ট্রেনের টিকিট। হ্যাঁ, ঠিক শুনেছেন, রাজুদার কথা বলছি। কিন্তু কেন বলছি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। এবারে আসছেন রাজুদার পকেট পরোটা খেতে মেসি কলকাতায়। একদম ঠিক শুনেছেন, সোশ্যাল মিডিয়াতে তা নিয়ে তুমুল ঝড় উঠেছে নেটিজেনদের মধ্যে। তেরোই ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে আসছেন লিওনেল মেসি, তবে খেলতে নয়, আসছেন গেস্ট হিসাবে। গত চোদ্দ বছর আগে এসেছিলেন লিওনেল মেসি কলকাতায়। কিন্তু যদি সত্যি শুনেন বা দেখেন যে মেসি রাজুদার পকেট পরোটা খেতে আসছেন শিয়ালদাতে রাজুদার কাছে, রাজুদার সঙ্গে দেখা করছেন এল এম টেন, কেমন লাগবে বিষয়টা? তেরোই ডিসেম্বর কলকাতা যুবভারতী থাকবে ভরপুর লোকের ভিড় ও মানুষের সমাগম, উপচে পড়বে মানুষের উচ্ছ্বাস মেসিকে একবার দেখার জন্য। কিন্তু সেই মেসি, যেই মেসি বিশ্ব অর্থাৎ গোটা পৃথিবীর একজন বিখ্যাত ফুটবল প্লেয়ার, আর রাজুদা সামান্য একজন পকেট পরোটাওয়ালা। ভাবুন, যদি মেসি সত্যি যায় রাজুদার কাছে পকেট পরোটা খেতে, বিষয়টা কেমন লাগবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগবে ব্যাপারটা। আর রাজুদার কাছে কি সত্যি মেসি যাবে পকেট পরোটা খেতে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই আরও একবার ধন্যবাদ।